দিন দুপুরে ফেনী নদীর বাঁধ কেটে নিয়ে যাচ্ছে প্রভাবশালী মহল। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ছাগলনাইয়ার ঘোপালে চলছে এমন অবৈধ কর্মযজ্ঞ। এতে হুমকির মুখে পড়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সেতু, রেল সেতু সহ আশেপাশের কৃষি জমি ও বসতবাড়ি। বর্ষা মৌসুমে বাঁধ ভেঙে পুরো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রতিনিধি কাউসার হামিদ শিকদার পিনুর পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২০২৪-এর বন্যায় ক্ষতের চিহ্ন এখনও বয়ে বেড়াচ্ছে ফেনীর মানুষ। ভুলতে পারেনি স্বজন হারানোর বেদনা। সে বছরের বন্যার অবর্ণনীয় ক্ষতিতেও দমেনি প্রভাবশালী মহল। ছাগলনাইয়া উপজেলার ১০ নং ঘোপাল ইউনিয়নের নিজ কুঞ্জরায় ফেনী নদীর বাঁধ কেটে নিয়ে যাচ্ছে চক্রটি। প্রশাসনকে তোয়াক্কা না করেই দিনরাত চলছে মাটি কাটার কাজ। শুধু বাঁধ নয়, ফসলি জমির মাটিও কেটে নিয়ে যাচ্ছে তারা। এতে হুমকির মুখে পড়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ধুমঘাট ব্রিজ ও রেল সেতু। বসতভিটা ও ফসলি জমি হারানোর আশঙ্কায় নদী তীরের বাসিন্দারা।
নদীর পাড় কেটে এভাবে সব ধ্বংস করে দিতেছে, ওইটা আমি সরকারের কাছে বিচার চাই এবং প্রশাসনের কাছে বিচার চাই।
এটা সরকারি জিনিস, এটা কিছু লোকে এটা কেটে নিয়ে যাচ্ছে। এটা জনগণের ক্ষতি, এলাকার ক্ষতি। ধরেন এই রাস্তার জল হলে, বন্যা এলে এটা চাপ দিলে এটা সমস্যা হবে, বাঙ্গি ছুটে যাবে, এটা আর কি।
বাঁধগুলো যদি কেটে ফেলে তাহলে আমরা অনেক মানে যারা ধান চাষ টাস করে তাদেরও সমস্যা হয়।
নদী থেকে বালু উত্তোলন, বাঁধ কিংবা ফসলি জমির মাটি কাটার ক্ষেত্রে অনুমোদন লাগবে বলে জানান জেলা প্রশাসক। এর ব্যত্যয় ঘটলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
সরকারি প্রয়োজনে, সরকারি কোনো উন্নয়ন প্রকল্পের প্রয়োজনে বা কোনো বেড়িবাঁধ মেরামতের প্রয়োজনে বা রিভার ব্যাংক প্রোটেকশনের জন্য সরকারি কাজে বালু উত্তোলন করা যায়, তবে সেক্ষেত্রে যে যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের পূর্বানুমতি নিয়ে করতে হবে। এছাড়া কোনোভাবেই সুযোগ নাই, আইনত নিষিদ্ধ। ফেনী জেলাতে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2023-এ বিভিন্ন উপজেলায় মোবাইল কোর্টের অভিযান চলমান আছে।
স্থানীয়রা জানান, দ্রুত বাঁধের মাটি কাটা বন্ধ করা না গেলে আগামী বর্ষায় বাঁধ ভেঙে প্লাবিত হবে মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি। এ বিষয়ে প্রশাসন কার্যকর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা তাদের।
আচ্ছা, ফোনে গিয়ে দিছে।
Channel S news desk.
অনুমতি দিছে তো শিওর নাকি?